আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। জে আদর করে তারই শাসন করা মানাই। আলহামদুলিল্লাহ। একজন মসজিদের ইমাম সাহেব একটা ছাত্ররে মারিছে, তো বেশি মারি নাই, শাসন করেছে। শাসন করার পড়ালেখা না পারলে তো শাসন করার ভিতরে একটু হালকা মারা লাগে। তো যাই হোক মারিছে, পরে কি করেছে আমি ভিডিওটা লোড করে রাখি নাই, কিন্তু ভিডিওটা দেখে সত্যি কথা আমার চোখের পানি আমি ঠেকায় রাখতে পারি নাই। অনেক কষ্ট। ইমাম সাহেব জামা খুলে যখন ভিডিও করতেছে মানুষ আর জামা খুলে দেখালো, তখন তার পিঠি আঘাত আর আঘাত। ওই যে যে সালার ছেলেটারে, বাচ্চা ছেলেটারে মারিছে, মারি বদলি মার দেশে ইমাম সাহেবের ধরে নিয়ে বাইন্দে থুয়ে এত পিটানি পিটাইছে লাঠি দিয়ে, যেখানে যেখানে বাড়াইছে ইমাম সাহেবের সেখানে সেখানে লাল হয়ে দাগ হয়ে গর্ত হয়ে গেছে সারা শরীর। তো দেখেন, আমি গার্জিয়ানদের বলবো যে আপনারা পড়তে দিছেন ঠিক আছে, আর ইমাম সাহেবদেরও বলবো যে মারলে তো একেবারে মাইরে ফেলাচ্ছে না, মারতে পারে, তা মারির বদলে কি ইমাম সাহেবরে মার দিতে হবে? আপনারা একটু কমেন্ট করে জানান তো, মারের বদলে মার দিতে হবে? তো উনি তো উস্তাদ, উস্তাদের হাতে মায়ের না খালি মানুষ শিখবে কি করে? আর এমন করে তার মারে না যে অতিরিক্ত মারছে। যাই হোক, আপনারা সবাই এই বিষয়গুলো দেখবেন, ছোট বাচ্চাদের একটু বোঝাবেন, তারাও অনেক শয়তানি দুষ্টুমি করে কত সময়। আর শয়তানের দুকাই পড়ে হোক আর মানুষের দুকাই পড়ে হোক, যেভাবে হোক একটা কাজ হয়ে যায়। তা একটা কাজ অন্যায় হয়ে গেলে অন্যায়ের কি ক্ষমা নাই? এখন যদি আপনার সাধারণ মানুষজন হতো তাহলে আপনি মারির বদলি মায়ের দিতে পারেন, যেখানে একটা ইমাম সাহেব, মসজিদের একটা ইমাম, তারও সম্মান আছে। এখন যদি ছেলে মেয়ে লেখাপড়া করতে দিয়ে যদি আপনার ছেলে মেয়ের একটু যদি মারতে না পারে, তাহলে সেই লেখাপড়া বা করাবে কি করে, শিখাবে কি করে? আর আজকাল ছেলে মেয়ে দেখা যাচ্ছে অনেক দুষ্টুমি, অনেক দুষ্টু, অন্য অন্য বিষয় মোবাইল কিভাবে টেপে, মোবাইল কিভাবে চাপে কিচ্ছু শিখাইতে লাগে না, অথচ লেখাপড়ার সময় হলে ঘুম আসে, পড়তে গেলে ঘুম আসে, ঘুমে ধরে, আর পড়তে গেলে মনে থাকে না। তো এইগুলো শিক্ষার দরকার আছে, বাপ মাদের এইগুলো শেখানোর দরকার আছে। আর এই ক্ষেত্রে যদি ইমাম সাহেব হুজুররা যদি একটু ছেলে মেয়েদেরকে পিটায় বা কিছু করে, সাথে সাথে প্রতিবাদ করতে গার্জিয়ান চলে আসে। দেখেন, আমি গার্জিয়ানদের বলবো যে আপনারা প্রতিবাদ কিভাবে করবেন বলেন? আপনার ছেলেটাকে তো ভালো শিক্ষিত না করলে তা তো তারপরেও ইমাম সাহেবের দোষ হবে না। আর আজকাল ছেলেপেলেরা যে পরিমাণে দুষ্টুমি করে, মোবাইল নিয়ে গেমস খেলবে, এই সেই কত কিছু করবে, তারা লেখাপড়া ঠিকমতো করবে না। আর বাপ মা গার্জিয়ান হিসেবে ছেলে মেয়ের দায়িত্ব একটু পালন করে না, সাইডে দিয়ে থুয়ে দেয় একেবারে, মানে ফোন টোন হাতে দিয়ে যা মন চায় তাই করুক। আর ইমাম সাহেবের কাছে পড়া না পারলে তো ইমাম সাহেব পিটাবে না, আর পিটানোর বদলে কি ইমাম সাহেবের পিটাই দিতে হবে নাকি? এটা কোনো কথা?
আর কত কি দেখবো আর দুনিয়াতে জানি না। আগে আমরা কি পরিমাণের পুলিশদের ভয় পেতাম, এখন পুলিশদের কেউ সম্মানও দেয় না, ভয়ও হয় না। আর কি পরিমাণের ইমাম সাহেব হুজুরদের ভয় পেতাম, হুজুরদের দেখলে আমরা বাড়ির ভিতর দৌড়ে চলে যেতাম যে হুজুর আসতেছে রাস্তা দিয়ে। এখন হুজুরদেরও কেউ সম্মান দেয় না, ভয়ও কেউ পায় না। আল্লাহ পাক মনে হয় যে জানি না এই লজ্জা আর ভয় থাকবে কি না, আর কতদিন থাকবে দুনিয়ায়। দুনিয়ার থেকে লজ্জাটা আর ভয়টা কেন উঠে যাচ্ছে, আর সম্মানটা উঠে যাচ্ছে। কেউ রে কেউ আজকাল সম্মান দিতে পারতেছে না, কেডা ছোট কেডা বড় কেডার কোনো দেখা নাই। কিন্তু যদি অন্যায় করে অন্যায়ের প্রতিবাদ সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যায়, কিন্তু কে বড় কে ছোট কেন করলো এই বিষয়টা ছাড় দেওয়ারও আর সময় নাই। এমন একটা পরিস্থিতি এসে গেছে মানুষের এখন। তো এই ক্ষেত্রে আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন, সবুর করবেন, বেশি বেশি ধৈর্য ধারণ করবেন। অত রাগান্বিত হয়ে মানুষের পরে ক্ষিপ্ত হয়ে আপনি আঘাতের বদলে আঘাত দিতে পারেন না। এটা আপনি ভুল করেছে ক্ষমা চাবেন যে ঠিক আছে ক্ষমা করে দিলাম, আর এর পরবর্তী জন্য এরকম হয় না, একটা মিলমিশ আছে না। কিন্তু না, হুজুর ডারে পিটাইয়ে পিটাইয়ে সে মানে গাছ ছাল চামড়া উঠাই দিছে, ওরে আল্লাহ, ইন্নালিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।